এই কোথায় যাচ্ছ? ভিডিওটা ফুল ওয়াচ করে দিয়ে যাও প্লিজ। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Welcome to my channel. তো দেখো আজকে এটা কি বানিয়েছি, এটা হচ্ছে পাউরুটি দিয়ে পিৎজা। তো মেয়ে কয়দিন ধরেই আবদার করছিল ওকে পিৎজা বানিয়ে দেব, পিৎজা বানিয়ে দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। তো দেখো এদিকে আমি পিৎজা বানিয়ে দিচ্ছি। ওই কালকের রুটি ছিল, left over roti, তো ওটা দিয়েই আমি ওকে পিৎজাটা বানিয়ে দেব। তারপর দেখিয়ে দিলাম, লাস্টে আমি পাউরুটি দিয়েও ইনস্ট্যান্ট পিৎজা বানিয়ে দিয়ে দিলাম ওকে। ওকে এই রুটিটা দিয়েছিলাম ফার্স্টে, তারপর ওটা দিলাম। তো একটাই হচ্ছিল না, ওই জন্য আর কি পাউরুটি দিয়ে দিতে হলো। দেখো রুটিটাকে আমি গ্যাসটা অন করিনি, ওই রুচি যে সসটা থাকে আমাদের চিলি ঝাল সস, ওটাই মাখিয়ে দিলাম। তারপর একে একে পনির দিয়ে দিচ্ছি, পনির ছিল পনির দিয়ে দিচ্ছি, তারপর টমেটো আর ক্যাপসিকাম আর হচ্ছে পেঁয়াজ, এগুলো দিয়ে সাজিয়ে দিলাম আমি। তোমাদের কাছে যদি চিজ ওই গ্রেটার দিয়ে যে গ্রেট করে দেয় ওগুলো থাকে, ওগুলো দিতে পারো, কিন্তু আমার কাছে ছিল না, তাই আমি ওই শি টাকায় যে থাকে ওই চিজের ওই বার্গারে যেগুলো ইউজ করে ওগুলো দিলাম আমি আর কি। আর ওপর থেকে দেখো আমি মিক্স হার্ব একটু ছড়িয়ে দিচ্ছি, এখানে অরিগানো, পাসলে, তারপর মানে আরও জানি কি কি আছে এখানে, রোজমেরি নাকি আরও কি জানি আছে, যাই হোক এখানে মূলত অরিগানো, পাসলে এগুলো আছে আর কি। তারপর দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে তারপর আমি চিজ, চিজের যে স্লাইসটা হয় ওটা আমি উপর থেকে দিয়ে দেব। দেখো এটা গোলমরিচের গুঁড়ো, তো এটা আর কি মেয়ের জন্য এনে রাখা, যখন পিৎজা খেতে চায় তখন এভাবে করে দেই, রুটি দিয়েও করে দেই, আবার পাউরুটি থাকলে ঘরে তো অল টাইম পাউরুটি আর রুটি এগুলো থাকে, তো ওগুলো দিয়েও করে দেই। তো চিজটাকে আমি এভাবে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, এটা বার্গারে যেই ফ্ল্যাট চিজটা হয় ওই চিজটাই। তো দেখাটা হয়ে গেছে, আমি চুলাটা অন করে একদম একদম লো হিটে এটাকে ঢেকে রেখেছিলাম। চিজটা মেল্ট হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। তো এটা হয়ে গেছে, এটা আমি ওকে দিয়ে দেবো, এটা ও খেয়ে তারপর বলছিল আরেকটা করে দাও। তো তখন আর রুটি ছিল না, ওই জন্য আর রুটি দিয়ে করতে পারিনি, তো পাউরুটি দিয়ে নেক্সট আবার করে দিলাম। বেশ দুই তিনটে চারটে অনেকগুলোই করেছি, সবাই মিলে আমরা খেয়েছি, আমার শাশুড়ি আমি সবাই মিলে খেয়েছি, খুবই ভালো লেগেছিল।
তো দেখো এটা খুবই পিৎজার মতো দেখতে লাগছে না? পিৎজা একটা কাটার হলেই খুবই ভালো হতো, ওভাবে কেটে নেওয়া যেত, কিন্তু পিৎজা কাটার না থাকায় আর আমার যে ছুরিটা ওটা তো বেশি একটা ধারালো না, তাই আর কেটে দেখাতে পারিনি। কিন্তু খেতে খুবই দুর্দান্ত হয়েছিল, একদম পিৎজার মতো। ও বলছিল একদম পিৎজার মতো হয়েছে মাম্মা, একদম পিৎজার মতো হয়েছে। তো এভাবে তোমরা করে নিতে পারো, বেঁচে যাওয়া রুটি থেকে, রাতের বেঁচে যাওয়া রুটি থেকে এভাবে পিৎজা করে বাচ্চাদের দিতে পারো, খুবই ভালো লাগবে ওদের খেতে। পিৎজাটা খুবই শখ করে খায় সব বাচ্চারাই, শুধু আমার বাচ্চা তাই না, সব সবাই, বড় বাচ্চা বড় সবাই খায়। তো দেখো এখানে আমি বাটার নিয়ে নিয়েছি, বাটার আর দেবো কিছু রসুন কুচি। রসুন একদম কুচি করে নিয়েছি একদম। তারপর আমি যেহেতু চিনিটা অ্যাভয়েড করি, চিনিটা ইউজ করি না, ওই জন্য তাল মিষ্টিটা এখানে আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে এটা আমি পাউরুটির ওপরে লাগিয়ে দেব। দেখো এভাবে লাগিয়ে দেবো। আমি কিন্তু চুলাটা অন করিনি, চুলাটা অফ আছে। তো এটা ভালোভাবে লাগিয়ে আমি উল্টো করে ভালোভাবে এটাকে সেঁকে নেব। তো একটু ক্রিস্পি ক্রিস্পি হয়ে যাবে, তারপর আমি উল্টিয়ে ওই পিৎজার যেভাবে আমি দেখালাম ওভাবেই আমি করব। তো দেখো এটা আমি ক্রিস্পি করে ভেজে নিচ্ছিলাম, একদম ক্রিস্পি করে ভাজবো, একটু মানে একটু ভালোভাবে ভাজা হলে, ক্রিস্পি হলে এটা কিন্তু খেতে ভালো লাগবে। তো ভিডিও করতে যেয়ে দেখো এই অবস্থা হলো, কোনো সমস্যা নেই, এটা কিন্তু খেতে আরো ভালো লাগবে। তো এটা উপর দিয়ে আমি ওই টমেটো সসটা লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে আমি ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ আর ওই পনির দিয়ে দিলাম, আর চিজের স্লাইসটা দিয়ে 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 দিলাম। আমি এটা খুলতে গিয়ে একটু ফেটে গেছে চিজটা, যেহেতু ফ্রিজে থেকে বাইরে রেখেছিলাম, ওটা করতে গিয়ে বেশ সময় লেগে গেছে, অনেকটা সময় লেগে গেছে আমার। তো ওই জন্য ঢাকা দিয়ে দিলাম, একদম কম আছে, এটা হতে থাক, আমি আরেকটা করে নিই। তো দেখো এটাতেও আমি ওইভাবেই বাটারটা লাগিয়ে দেবো, যেই ওই রসুন আর তাল মিশ্রির যে বাটারটা আমি মিক্স করে নিয়েছিলাম ওটা লাগিয়ে দিলাম। এটাকেও আমি এক সাইড ফ্রাই করে নেব। দেখো এটাতে একটু ঝাল ঝাল করবো, ওটা বেবি খাবে তাই আমি ঝাল দিইনি, রুটিটাতেও ঝাল দিইনি, এটাতেও ঝাল দিইনি। এটা এটা দেখো হয়ে গেছে। আর ওটাতে একটু চিলি ফ্লেক্স আমি দিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল করবো ওই জন্য। তো দেখতেই পেলে এটা হয়ে গেছে, নামিয়ে নেব। আর এটাকে এক সাইড আমি ক্রিস্পি করে নেব, তারপর আমি পিৎজাটা ওভাবেই করে নেব। এভাবে পিৎজা করে খেলে কিন্তু খুবই ভালো হয়। তোমরা বাড়িতে এভাবে বাচ্চাদের বানিয়ে দিতে পারো, বাচ্চাদের সন্ধ্যের জল খাবারে, সকালে টিফিনে এভাবে দিতে পারো। রুটিটা সবচেয়ে বেশি হেলদি, রুটি দিয়ে করে দিলে। কিন্তু রুটি তো সবাই সবার বাসায় হয় না, সবার বাড়িতে থাকে না, তো তোমরা এভাবে দিতে পারো। আবার অনেকের বাড়িতে রুটিটা থাকেই, রাতে করা হয় রুটি, সকালে রুটি বেঁচে যায়, তো ওটা দিয়ে এভাবে করে নিতে পারো। গরম হলো আর বাচ্চারা একদম এনজয় করে খাবে। ওপরে একটু চিলি ফ্লেক্স টেক্স দিয়ে খুবই হেলদি হয়, পাউরুটির থেকে রুটিটা বেটার হেলদি। তো চিনির জায়গায় তোমরা তাল মিশ্রিটা ইউজ করতেই পারো, খুবই ভালো হবে খেতে। তো এটা দেখো রেডি হয়ে গেছে। এটা আমি মাঝখান দিয়ে কেটে নেব। তো ওই যে বললাম ছুরিটাতে ধার নাই, তো ভালোভাবে কাটতে পারলাম না। তো দেখো এখনই দুই কামড় দিয়ে দৌড় দিল, আমি আর ভিডিও করতে পারছি না। তো এই ছিল অবস্থা। তো এটা ওদিকে ওটা হচ্ছে, আর এদিকে আমি এটা ওকে দিলাম, এটা খাওয়া হবে। আমিও একটু খেয়েছিলাম, ওই মাম্মাম দুই কামড় দিয়ে দৌড় দিল, তারপর আমি একটু খেয়ে দেখলাম না ভালোই হয়েছে। মানে যা জিনিসই আমি তৈরি করি আমার পেটে খুবই কমই যাবে, বড় জোর এক কামড় কি দুই কামড়, আর সব ওদের পেটেই যায়। এই হইলো কাহিনী। হ্যাঁ, আবার অনেক সময় আছে সব আমার পেটেই যায়, ওদের আর খা একটু একটু খেলে খায়, না হয় খায় না, এরকমও হয়। তো যাই হোক, এটা দেখো ক্রিস্পি হয়ে গেছে ওই চিলি ফ্লেক্স দিয়ে যেটা আমি করেছিলাম। তো উপরে আমি টমেটো সসটা দিয়ে দিয়েছি, টমেটো, তারপর ক্যাপসিকাম, পনির, এগুলো সব দিয়ে সাজিয়ে তারপর গোলমরিচ আর ওই মিক্স হার্বটা দিয়ে দিলাম। দিয়ে এটা ওই যে পনির স্লাইসটা দিয়ে এটাকে ঢেকে দেবো, একদম কম আঁচে এটা হতে থাকবে। তো এটা নিয়ে তিনটে হয়ে গেল আমার, পরেও আমি আরও দুটো করেছি, ওগুলো আর রেকর্ড করিনি। এগুলো করতে কিন্তু খুবই সময়ের ব্যাপার, সময় লাগে, যেহেতু কম আঁচে করতে হয় ওই জন্য আর কি। কিন্তু পাউরুটিটা করতে বেশি সময় লাগে না, ওই যা অ্যাসেম্বল করতে একটু সময়টা লাগে, বাটারটা রেডি করে অ্যাসেম্বল করতে একটু সময়টা লাগে। আর ভিডিও করতে গেলে তো আরোই দেরি হয়ে যায়, এই হলো অবস্থা। তো এটাকে আমি মাঝখানে কেটে তারপর এটা দেখাচ্ছি তোমাদের, মাঝখানে কেটে তারপর দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। পনির না থাকলে তোমরা চিকেন দিতে পারো, এখানে চিকেন হালকা ফ্রাই করে এখানে ইউজ করতে পারো। চিকেন বাচ্চাদের জন্য খুবই ভালো হবে, চিকেন দিয়েও করতে পারবে, পনির দিয়েও করতে পারবে, অথবা যারা মানে ভেজিটেরিয়ান একদম শুধু সবজি দিয়েও করা যাবে, পনির যে দিতেই হবে, সবার হাতের কাছে সবসময় পনিরটা থাকেও না, ওই জন্য আর কি। দেখো মাঝে কেটে নিয়েছি, দেখতে কতটা সুন্দর হয়েছে আর ক্রিস্পি হয়েছে একদম, খেতে খুবই দুর্দান্ত ছিল। তো আজকে আমার এই ছোট্ট রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ছিলে তাদের জানাই অনেক অনেক ভালোবাসা। যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching me, bye bye, stay tuned.